আল্লাহ বাদে কোনো রিজিক দাতা নাই। রিজিকের মালিককে, হায়াতের মালিককে, মৌতের মালিককে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। রব বলে, আল্লাযী খালাকাল মাউত, এ জগতের মানুষ, মৃত্যু আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি। মৃত্যু কে সৃষ্টি করেছে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, এ জগতের মানুষ, মৃত্যু আমি আল্লাহ অনিবার্য করে দিয়েছি তোমাদের জন্য। দুনিয়াতে যারা আসবে এরা অবশ্যই ইন্তেকাল করবে। দুনিয়াতে যার জীবন আছে এর মরণও আছে। কি বলেন, ঠিক কিনা? কুল্লু মান আলাইহা ফান। এই যে দুনিয়া, আসমান আপনি দেখি, জমিন দেখি, এগুলি একদিন সব ধ্বংস হয়ে যাবে, কিছুই থাকবে না। আমি এখানে বসা, আপনারা ওই জায়গায় বসা, আমিও থাকবো না, আপনারাও থাকবেন না। একদিন মালিকের সামনে দাঁড়াইতে হবে কি হবে না? রব বলেন, আল্লাযী খালাকাল মাউত, মৃত্যু আমি আল্লাহ সৃষ্টি করেছি। আপনি আপনার ঘরের দিকে তাকান, কারো ঘরের মধ্যে বাবা দুনিয়ার জমিনে নাই, প্রত্যেকের ঘরেই আছে। হয় বাবা দুনিয়াতে নাই, অথবা দাদা দুনিয়াতে নাই, অথবা বড় আব্বা দুনিয়াতে নাই, অথবা বড় দাদি দুনিয়াতে নাই, আছে না নাই? এমন কোন ঘর আমাদের মাঝে নাই যে আমাদের কোনো আত্মীয় স্বজন আদম পয়গম্বর থেকে এই পর্যন্ত সিরিয়াল অনুপাতে বেঁচে আসছে, কেউ মারা যায় নাই, এমন একটা ফ্যামিলি পৃথিবীতে আসেনি। জোরে বলেন, নাই। তো আমি আর আপনি বড়াই দেখাই কিসের, বরত্ব দেখাই কিসের? জায়গা জায়গাতে পড়ে থাকবে, জমিন জমিনে পড়ে থাকবে, টাকা পয়সা ব্যাংকে বাড়িতে থাকবে, আমি একদিন থাকবো না, আমি কবরে নিয়ে যাব কি? ওয়ামিলুস সালিহাত। প্রত্যেকটা বান্দার জন্য উচিত হলো নেক কাজগুলা করা, যে আমি কবরে যাব তো আমি নেক নিয়ে যাব, আমি কোনো গুনাহ নিয়ে যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, এ জগতের মানুষ, হায়াত আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি। হায়াত তো আল্লাহ পাক দিলেন, কেন দিলেন? আল্লাহ পাক যে মানব জাতিকে হায়াত দিলেন, দিলেন কেন? আল্লাহ পাক বলে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আই লিয়ারিফুন। আল্লাহ পাক বলেন, মানব জাতিকে এবং জিন জাতিকে আমি আল্লাহ বানাইছি আমার গোলামি করার জন্য। আল্লাহ পাকের গোলামি করার জন্য আল্লাহ বানাইছেন মানব জাতিকে এবং জিন জাতিকে। ইল্লা লিয়ারিফুন, তাফসিরে জালালাইনের মধ্যে লিখছেন আই লিয়ারিফুন, যে আল্লাহ তাআলাকে চিনে মানুষ ইবাদত করবে। কারে চিনবে?
আল্লাহ পাককে চিনবে, চিনবে কিভাবে? জিদার দেখতা হুঁ মাই উদার তু হে তু হি, জিদার দেখতা হুঁ মাই উদার তু হে তু হি, হজর মে শজর মে তেরি রঙ্গ বুয়ে। এক কবি বলেন যে আল্লাহকে চিনবা বান্দা কেমনে জানো? তুমি আম গাছের দিকে তাকাও, তুমি জাম গাছের দিকে তাকাও, তুমি কলা গাছের দিকে তাকাও, তুমি আপেল গাছের দিকে তাকাও, তুমি কমলা গাছের দিকে তাকাও, বিভিন্ন ফল ফলাদি গাছের দিকে তাকাও, যেদিকে তাকাইবা ওইদিকেই মালিকের ঘ্রাণ পাওয়া যাবে। জিদার দেখতা হুঁ মাই উদার তু হে তু হি, আমি যেদিকে তাকাই ওদিকেই তুমি, সামনে তাকাই তোমাকে দেখা যায়, ডানে তাকাই তোমাকে দেখা যায়, বামে তাকাই তোমাকে দেখা যায়, পিছনে তাকাই তোমাকে দেখা যায়। জিদার দেখতা হুঁ মাই উদার তু হে তু হি, হজর মে সজর মে তেরি রঙ্গ বুয়ে। আহ, যেদিকে বান্দা তাকাবে ওদিকে আল্লাহর ঘ্রাণ পাওয়া যাবে। এটা কারা পাবে? যারা মুমিন, যারা আল্লাহওয়ালা। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। রব চিনার জন্য যদি কোনো মানুষ একটু ফিকির করে তাহলে তার চিনার জন্য সহজ। এত বিশাল আসমান কে বানাইলেন? জোরে আওয়াজ দিয়া বলেন, আসমানের কোনো খুঁটি আসেনি দোস্ত আহবাব? আহ, আসমানের কোনো খুঁটি নাই। বান্দার নজর দিয়া যত দূর তাকাবে খালি আর খালি, খালি আর খালি। একটা প্যান্ডেল এখানে হইল, এই প্যান্ডেলে বসে আমরা আলোচনা করি, আলোচনা শুনি। এই প্যান্ডেলটা বানাইতে কত খুঁটির প্রয়োজন হইল। ও দোস্ত, আল্লাহ পাক যে এত বিশাল একটা আসমান বানাইলেন, যে আসমানের কোনো খুঁটি নাই, বানানে ওয়ালা একজন আছে না নাই? জোরে আওয়াজ দেন। বানানে ওয়ালা কিন্তু একজন আছে, ওনার নাম কি? আল্লাহ। ওনার নাম কি? আল্লাহ। বললে দিল বান্দার শান্তি লাগা দরকার। এত বিশাল একটা আসমান, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, এ গোলাম তুমি তাকায়া দেখো, তুমি একটু তাকায়া দেখো, মরুভূমির দিকে তাকাও, দেখো ওই জায়গার মধ্যে মরুভূমির ওটকে জাহাজ বলা হয়, মরুভূমির জাহাজ। সৌদি আরবের মধ্যে যিনারা গিয়েছেন দেখেছেন, উট বিশালভাবে রাস্তাঘাটে চলাফেরা করতেছে চাটিয়াল ময়দানের মধ্যে। এদের পিঠের উপরে বিভিন্ন ধরনের খাবার বস্তানি এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া হয়। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় গাড়ি ছিল না, এমন রাস্তাও সুন্দর ছিল না। ও দোস্ত আহবাব, ওই সময় একটা শহর থেকে আরেকটা শহরে কিভাবে যাওয়া হইতো? উটের উপরে সওয়ার হয়ে যাইত। ও দোস্ত আহবাব, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। এ বান্দা, তুমি তাকাও, তুমি খেয়াল করো আমি আল্লাহ পাক উটকে কিভাবে বানাইলাম। তার গর্দানের দিকে দেখো, তার মুখের দিকে দেখো, তার ঘাড় দেখো, তার পেট দেখো, তার পা গুলা দেখো, এগুলি দেখে তুমি আমি মালিককে চিনো। একটা উট আমি আর আপনি পানি ছাড়া কয়দিন থাকতে পারবো? আমি আর আপনি পানি ছাড়া কয়দিন থাকতে পারবো? এক মাস থাকা সম্ভব? এক সপ্তাহ থাকা সম্ভব? তিন দিন থাকা সম্ভব? পানি না খাইলে রমজান মাস ফজরের আগে আমরা সাহারি খাই, মাগরিবের আগ পর্যন্ত অনেকের অনেক কষ্ট হয়, ঠোঁট শুকায়া যায়, চেহারা ছোট হয়ে যায়, পানি পান করে না, দেখতে কেমন দেখা যায়। আর একটা ওট আল্লাহ পাক বানাইছেন, এটাকে যদি চল্লিশ দিন পর্যন্ত পানি নাও দেয়, এটা এমন কোয়ালিটিফুল আল্লাহ বানাইছেন, এটা পানি এক জায়গা থেকে নিয়ে তার ভিতরে চল্লিশ দিনের পানি জমা রাখার ব্যবস্থা আল্লাহ করেছেন। সুবহানাল্লাহ। চল্লিশ দিন পর্যন্ত সেখান থেকে পানি টান দিয়ে বের করে এরপরে সে পানি পান করবে, আর কিছু লাগবে না। এটা বানাইলেন কে? আল্লাহ বলেন, বান্দা এগুলি দেখো, দেখা তুমি আমাকে চিনো, এরপরে তুমি সেজদা লাগাও, সেজদা ডাক দিবা, আয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। ডাক দিতে দেরি করবা, আমি আল্লাহ মাফ করতে দেরি করব না। চিন্তার বিষয় দোস্ত। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। এ বান্দা নজর করে দেখো, আসমান আমি আল্লাহ বানাইলাম, কি সুন্দর করে বানাইলাম, যার মধ্যে কোনো খুঁটি নাই। এগুলি দেখা তুমি কল্পনা করো, আমি যেই ঘরে থাকি এই ঘরটা ছোট, আকারে বড় না, কিন্তু এই ঘরের মধ্যে খুঁটি লাগলো কয়টা? এরপরে বাতাস আসলে, ঝড় আসলে এই ঘর পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এত বিশাল একজন আসমান বানাইছে যিনি, উনি তো আল্লাহ, উনি তো আমার রব, উনি তো আমার মালিক, উনার কুদরতি পায়েই তো আমাকে সেজদা দেওয়া লাগবে। ওই আল্লাহকে চিনো বান্দা, এটা গবেষণা করতে থাকো, দেখবা অটোমেটিক তোমার আল্লাহ পাকের মোহাব্বত তোমার দিলে এসে যাবে। গতকাল আজকে সকালে ফজরের পরে দাওরে হাদিসের মধ্যে বুখারী শরীফ কিতাবুল ঈমানের অধ্যায়ের মধ্যে একটা হাদিস শরীফ পড়াইতেছিলাম।
বাচ্চাদেরকে বলতেছিলাম, ফাইল্লাম তারাহু ওয়া ইল্লাম ইয়ারাক। এ সন্তান, আল্লাহ পাকের পয়গম্বর বলে, বান্দা তুমি যখন নামাজে দাঁড়াও তখন তোমার মধ্যে কল্পনা আনো যে আমি আল্লাহকে দেখতেছি। সুবহানাল্লাহ, যে আমি আল্লাহ তাআলাকে দেখতেছি। কখন আসবে ঈমান? এই ঈমান আসবে কখন? যখন বান্দা একাগ্রতার সাথে সর্বদা নামাজ আদায় করে, মিথ্যা বলে না, গুনাহের কাজে যায় না। এই গোলাম যখন এভাবে নামাজ আদায় করবে, আল্লাহ পাকে আল্লাহ পাক বলেন কোরআনুল কারীমের মধ্যে যে বান্দা যখন তুমি নামাজে দাঁড়াও তখন তুমি খেয়াল করো যে আমি আমার মালিককে দেখতেছি। এই কথা কখন কে বলবে? ফাইল্লাম তারাহু ইয়ারাক। আর যদি তুমি তোমার কল্পনায় জল্পনায় এটা না আসে যে আমি মালিককে দেখি না, এটা আমার কল্পনায় আসে না, দেখি আসে না, তাহলে আল্লাহ পাকের অন্তত তোমার দিলে এই জিনিসটা বসায় রাখো যে আমার আল্লাহ আমাকে দেখতেছে। আমার আল্লাহ আমাকে কি করে? এই যে এখানে আমরা মজলিসে বসা, আমার আল্লাহ দেখে কি দেখে না? জোরে বলেন। অন্ধকারে গেলে দেখে কি দেখে না? আলোর মধ্যে আসলে দেখে কি দেখে না? আমার আল্লাহ তো এমন আল্লাহ, বান্দা যেখানেই থাকুক না কেন, যেই কোনো জায়গায় লুকায় থাকুক না কেন, আমার আল্লাহ যেমনিভাবে দেখে, আলোর মধ্যে থাকলে বান্দাকে যেমন দেখে, অন্ধকারে গেলেও বান্দাকে আল্লাহ ওই রকমই দেখে। এটা বিশ্বাস দিলে বসাও। ও দোস্ত আহবাব, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, এ গোলাম, তুমি নামাজ পড়বা, পাঁচ ওয়াক্ত নামাজ তুমি তুমি যদি সময় মতো আদায় করো, এটা তুমি যাই না রাখো, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। এ গোলাম, তুমি জানো হাসরের ময়দানের মধ্যে যখন তোমাকে হিসাব নেওয়ার জন্য ডাক দেওয়া হবে যে আসো আব্দুর রহমান, তোমার হিসাব দাও, আমি তোমাকে ডাকলাম, তুমি এখন হিসাব দেওয়া হয় জান্নাতে যাইবা অথবা জাহান্নামে যাইবা। এই হিসাবটা সর্বপ্রথম হবে নামাজের। হিসাবটা কিসের হবে? নামাজের হিসাব হবে, যে বান্দা নামাজ পড়ছে কি পড়ে নাই। এজন্য দোস্ত আহবাব, নামাজের পাবন্দি হওয়া, আল্লাহ পাক যেন সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করার তৌফিক দান করে, বলি আমিন। এমন একটি আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, মালিক যদি তৌফিক দান করেন আয়াতকে সামনে রাখবো এবং কিছু কথা আমলের নিয়তে বলবো। আল্লাহ যেন হযরত আসার আগে, মহিউদ্দিন খান সাহেব আসার আগে যতক্ষণ লাগবে ওনার আসতে ততক্ষণ পর্যন্ত আলোচনা আমি নালায়েক করব। হযরতে।